ওরে বাপরে বাপ, এই মাসির বাড়ি পৌঁছানোর আগে তো মনে হচ্ছে এই গ্রামের রাস্তায় টোটো করে যেতে গিয়ে আমার আগে হসপিটালেই ভর্তি করতে হবে। ও বাবা, আমার ব্যাগ ম্যাগ সব পড়ে গেল। মাসির বাড়িতে তো কোনো মতে পৌঁছে গেলাম, কিন্তু দাঁত ব্রাশ করবো কি দিয়ে? হ্যাঁ, এটা আবার কি নিমের দাঁতন? এ দিয়ে আবার কি করে দাঁত ব্রাশ করে? ইয়ে থু, কি তিতো রে ভাই। এই এই বাছুরের দিকে আয়, দিকে আয়, আমি একটু তোর মাথায় হাত দিই। এ ভাই আয়, আমি এতই ভয়ঙ্কর দেখতে যে বাছুর তুইও ভয়ে পালাচ্ছিস। না না আয়, এই তো এসেছে। আচ্ছা এগুলো কি বিচুলি? এগুলো কি করে গরু খায়? গরুতে খেয়ে এত সুন্দর মিষ্টি দুধ কি করে দেয়? এত বড় গাবলাতে কে খায় রে? ও গরু, আমি তো ভাবলাম মনে হয় আমাদেরই খেতে হবে এই গাবলায়। এই নারকোল গাছে এগুলো আবার কি গোল গোল ঘুটে গরুর গোবর দিয়ে তৈরি হয়? গরু কি গাছে উঠে গোবর দিচ্ছে নাকি আজকাল গ্রামের বাড়িতে?